হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আরেকটা ঔষধ, রোলাক। তো বন্ধুরা, আজকে এই রোলাক ঔষধটির ব্যাপারে বিস্তারিত জানব। প্রিয় দর্শক, এই রোলাক ট্যাবলেটের জেনেরিক নেম হচ্ছে কিটোরোলাক। মূলত অপারেশনের পরবর্তীতে আমাদের শরীরে যে ব্যথাগুলো হয়ে থাকে সেই ব্যথাগুলো রিমুভ করার জন্যই ডাক্তার এই রোলাক বা কিটোরোলাক জাতীয় ওষুধগুলো আমাদের জন্য সাজেস্ট করে থাকে। এছাড়াও আমরা যদি কোথাও আঘাতজনিত কারণে ব্যথা পেয়ে থাকি, এই আঘাতজনিত ব্যথা নিরসনের জন্য এই রোলাক ট্যাবলেটটি বিশেষ ভূমিকা পালন করে। আমাদের মাংসপেশিতে যদি কোনো ব্যথা থেকে থাকে তবে এই ব্যথা নিরসনের জন্য ডাক্তাররা এই রোলাক ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। মূল কথা, আমাদের শরীরের আঘাতপ্রাপ্ত যে ব্যথাগুলো থাকে সেই ব্যথাগুলো নিরসনের জন্য এই ওষুধটি, রোলাক ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। রোলাক ঔষধটি সেবনবিধি। এই রোলাক ওষুধটি ডাক্তার ডাক্তার রোগীর অবস্থা বিবেচনা করে ওষুধটি সেবন করতে বলে। সাধারণত দিনে দুইটি ট্যাবলেট সকালে ও রাতে সেবন করা যায়, কিন্তু ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং সকল ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তবে এই রোলাক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। সামান্য বমি বমি ভাব, মাথা ঘোরা এমন হতে পারে। তবে এই রোলাক ঔষধটি ষোলো বছরের কম বয়সী শিশুদের দেওয়া উচিত নয়, আর দিতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা যাবে কিনা এরকম কোনো নির্দেশনা পাওয়া যায়নি, তবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন।